হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে নিউ টাউনে ডগটা অসুস্থ হয়ে পড়ে আছে, তো গন্ধে থাকা যাচ্ছে না এরকম অবস্থা। তো এই ডগটার আমরা ট্রিটমেন্ট করব, এটা ট্রিটমেন্ট করার ব্যবস্থা করতে হবে। পোকা ধরে গেছে ভিতরে, দেখা যাচ্ছে। তো সকলে দোয়া করবেন যেন ডগটা সুস্থ হয়ে যায়। ডগটা খুবই অসুস্থ, ওর অবস্থা একদম ভালো না। এটা হচ্ছে নিউ টাউন মাঠের পাশে। তো পুরো ট্রিটমেন্টটা আমি ভিডিও করতে পারতে পারবো না বা পারতেছি না, কারণ আমি একাই আছি। তো সকলেই দোয়া করবেন। দেখি বাদ বাকিটা আল্লাহর হাতে। কি রে, ভালো আছো? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো এখানে এখন যা যা ওষুধগুলো দিয়ে দিতে হবে, আইভারমেকটিন ইনজেকশন, তারপরে তারপরে এখানে পোকা মারার ওষুধগুলো দিতে হবে, আরও অন্যান্য যা কিছু আছে এগুলো এখন দিয়ে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। ওকে।